আমি প্রীতম, শহরে থাকি, এখানেই পড়াশোনা করেছি। এখন কলেজ বন্ধ আছে, তাই আমাদের গ্রামের মামার বাড়িতে বেড়াতে যাব বলে ঠিক করলাম। বেশ অনেক কয়েক বছর গ্রামের বাড়িতে বেড়াতে যাইনি, তাই মাকে বললাম, না কলেজ বন্ধ আছে, তাই গ্রামে মামার বাড়িতে বেড়াতে যাব বলে ঠিক করেছি,
আচ্ছা যাবি, তবে কবে যাবি বলে ঠিক করেছিস? অনেক দিন তো গ্রামের বাড়িতে যাওয়াই হয় না, তা তুই গেলে ভালোই হবে।
কালই বের হব ভাবছি।
আচ্ছা বাবা যা, কিন্তু সাবধানে যাস বাবা। গ্রামে ঢোকার রাস্তাটা অনেকটা জায়গা কিন্তু ফাঁকা, বেলায় বেলায় বেরিয়ে পড়িস কেমন?
হ্যাঁ মা, কাল সকাল সকাল বেরিয়ে পড়ব। যথারীতি আমি কাল সকাল সকাল স্টেশনে গিয়ে হাজির হলাম। সেখানে গিয়ে শুনি ট্রেন লেট আছে। যাই হোক, বেশ কিছু সময় স্টেশনে বসে আমি অপেক্ষা করলাম। তারপর হুইসেল বাজিয়ে ট্রেন স্টেশনে এসে দাঁড়ালো। আমি ট্রেনে উঠে বসলাম। বেশ কিছুটা সময় ট্রেন চলার পর আবারও একটা জায়গায় ট্রেন দাঁড়িয়ে পড়ল। সেখানেও অনেকটা সময় নষ্ট হলো। অবশেষে ট্রেন চলল। আমাকে নামতে হবে রসুলপুর স্টেশনে। সেখান থেকে আমাকে যেতে হবে মঙ্গলপুর। রসুলপুর স্টেশনে এসে ট্রেন দাঁড়ালো। আমি স্টেশনে নেমে পড়লাম। স্টেশনের বাইরে থেকে কোন রকমে একটি অটো ধরে আমাদের গ্রামের বাড়িতে পৌঁছালাম। গ্রামের বাড়ির সামনে অটোটি আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। অটোটি কোন রকমে আমাকে নামিয়ে দিয়ে খুব জোরে চালিয়ে গেল। ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আমি আমাদের গ্রামের মামার বাড়িতে প্রবেশ করলাম। গ্রামের বাড়িতে আমার দাদু, ঠাকুমা, মামি ও মামার ছেলে সুমিত আছে। মামা কাজের সূত্রে শহরে থাকেন।
আমি বাড়িতে ঢুকতে না ঢুকতে মামি বললেন,
কি রে প্রীতম, এত দেরি করলি যে? আয় আয়, তাড়াতাড়ি ঘরে আয়। আর একটা কথা বলে রাখি, সন্ধ্যার পর কিন্তু বাড়ি থেকে বের হবি না।
কেন মামি, এমন কথা বলছো কেন?
সে অনেক কথা, যেটা বলে রাখলাম সেটা মনে রাখিস।
এই বলে মামি চলে গেল। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, ব্যাপারটা কি, হঠাৎ করে মামি আমাকে এরকম কথা বলল কেন? কিছু তো একটা রহস্য মনে হচ্ছে। আর আসার সময়ও রাস্তায় ও রাস্তার বাজার ঘাটেও একটিও লোকজনকে দেখতে পেলাম না। চারিদিকটা কেমন যেন ফাঁকা ফাঁকা, নিশ্চুপ নিশ্চুপ মনে হলো। আর অটো চালকটিও সন্ধ্যা হতে না হতেই যেন তাড়াতাড়ি করছিল, তাই সে আমাকে কোনো রকমে নামিয়ে দিয়েই জোরে চালিয়ে বাড়িতে চলে গেল। এই সব আমি বসে বসে ভাবছি। আমার পাশেই বসে আছে আমার মামার ছেলে সুমিত। হঠাৎ করে আমাদের সবাইকে চমকে দিয়ে বাইরে পাশের বাড়ি থেকে শুনতে পেলাম এক মহিলা কণ্ঠের চিৎকার।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, মেরে ফেললো, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও।
সঙ্গে সঙ্গে আমরা সবাই এক দৌড়ে বাইরে বেরিয়ে দেখি আরো দু একজন লোক এসে জড়ো হয়েছে। আমরা গিয়ে দেখলাম পাশের বাড়ির মহিলাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে। তার মুখ দিয়ে একটি আওয়াজ পর্যন্ত বেরোচ্ছে না। সে এতটাই ভয় পেয়ে গেছে যে সে কি ঘটনা তার সঙ্গে হয়েছে সেটা পর্যন্ত বলতে পারছে না। সে একটু শান্ত হলে যা বলল তা শুনে আমাদের সকলের চোখ কপালে উঠে গেল। আমরাও সকলে প্রচুর ভয় পেয়ে গেলাম। সে বলল,
আমি পাশের দোকানে গিয়েছিলাম কিছু বাজার করতে। সেখান থেকে ফিরে যখন আসছি তখন আমার মনে হলো আমার পেছন পেছন কেউ যেন আসছে। আমি পেছন ঘুরে তাকিয়ে দেখি আমার পেছনে কেউ নেই। আমি আমার মনের ভুল মনে করে আবার হাঁটতে লাগলাম। এবার কিছুটা আসার পর দেখলাম রাস্তায় আমার থেকে কিছুটা দূরে একটি বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। এদিকে অন্ধকার হয়ে গেছে, রাস্তায় আবছা আলোয় তাকে ঠিকমতো দেখতেও পাওয়া যাচ্ছিল না।
আমি তাকে দেখতে পেয়ে বললাম, এই কে রে ওখানে? রাত হয়ে গেছে তবুও বাড়ির বাইরে দাঁড়িয়ে আছিস যে? কে কে রে তুই? কে বাইরে দাঁড়িয়ে আছিস? এই কথা বলতেই ছেলেটি উল্টো ভাবে একটি ল্যাম্প পোস্টে উঠতে লাগলো, তারপর কোথায় যেন মিলিয়ে গেল। আয়না দেখে আমি খুব ভয় পেয়ে যাই। আমি বুঝতে পারি নিশ্চয়ই সেটা অশুভ কিছু। তাই আমি অন্য রাস্তা দিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে পা চালাই। অমনি আবারও আমি বুঝতে পারি আমার পেছন পেছন কেউ যেন আসছে। আমি তখন পরিষ্কার শুনতে পেলাম আমার পেছন থেকে কোনো মহিলা বলে উঠল, আমি এই কথা শুনে আর কোনো দিকে না তাকিয়ে প্রাণপণে ছুটতে ছুটতে প্রাণে বেঁচে বাড়ি ফিরে এসেছি।
এরপর তাকে একটু শান্ত করে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ঘরে ফিরে আসি। ঘরে এসে মামি আমাদের সকলকে বললেন,
আজ তোমরা সকলে ঘরের দরজা জানালা কিন্তু বন্ধ করে শোবে, আর রাতে যা কিছুই হয়ে যাক না কেন কেউ কিন্তু ঘরের বাইরে বের হবে না।
আমি মামিকে জিজ্ঞেস করতে যাব এটা বুঝতে পেরেই মামি আমাকে বললেন,
প্রীতম, তুই কিন্তু এখানে নতুন এসেছিস, এখানকার কোনো কথাই কিন্তু তুই জানিস না, তাই তুই খুব সাবধানে থাকবি, আর আমি যা যা বললাম সবকিছু মনে রাখবি।
এরপর আমরা সবাই যে যার ঘরে ঢুকে যাই। ঘরে ঢুকে সবাই দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়ি। সেদিন আর তেমন কিছুই ঘটল না। পরের দিন সকাল থেকেই চারিদিকে আকাশ কালো মেঘ করে প্রচুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে লাগলো। সারাদিন আর বৃষ্টি থামলই না, তাই বাইরেও কোথাও বের হতে পারলাম না। ঘরেই খাটের উপর সারাদিনই বসে আছি। আমার পাশে সুমিত বসে আছে। রাত হলে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। সেদিন প্রচন্ড গুমোট ভাব ছিল আর প্রচন্ড গরম পড়েছিল, তাই আমি উঠে গিয়ে জানালাটা খুলে দিলাম। খুলে দিতেই একটু স্বস্তি অনুভব করলাম। আমি আবার এসে বিছানায় শুয়ে পড়লাম। চোখে সবেমাত্র ঘুম এসেছে। এমন সময় আমি বাইরে বৃষ্টিতে কারো যেন চলাফেরার আওয়াজ শুনতে পেলাম।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন রাত বারোটা বেজে গেছে। এমন সময় সেই আওয়াজটা যেন আমার জানালার পাশের রাস্তা থেকেই আসছে আমি বুঝতে পারলাম। অমনি আমি খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি বাইরে আবছা আলো আঁধারে একজন মহিলা তার সঙ্গে একটি ছোট্ট বাচ্চা নিয়ে হেঁটে যাচ্ছে। তাই দেখে আমি মনে মনে ভাবলাম, কি ব্যাপার, এই ঝড় বাদলের রাতে একটি মহিলা একটি ছোট বাচ্চাকে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় যাচ্ছে? আমাকে ব্যাপারটা দেখতেই হবে। এই ভেবে আমি একটা ছাতা নিয়ে বাইরে বেরিয়ে আসি আর সেই মহিলাটিকে অনুসরণ করে তার পিছন পিছন হাঁটতে থাকি। কিছুটা যাওয়ার পর দেখি মহিলাটা গ্রামের শ্মশানের গেটের ভিতর প্রবেশ করল। আমিও ভয়ে ভয়ে সেখানে গেলাম। সেখানে গিয়ে দেখি মহিলাটি উল্টো দিকে মুখ করে কান্না করছে। তার পরনে সাদা কাপড় আর তার চুলগুলি হাওয়ায় উড়ছে, আর তার সামনেই সাদা কাপড়ে কিছু একটা ঢাকা দেওয়া অবস্থায় আছে। আমি মনে সাহস নিয়ে বলে উঠলাম, কে কে আপনি? আর এত রাতে এই ঝড় বৃষ্টিতে বাইরেই বা কি করছেন? এই কথা শুনে মহিলাটি কান্না থামিয়ে দিল। তারপর বলল,
ওরা কেউ আমাকে সাহায্য করলো না, সবাই পাশ দিয়ে চলে গেল। কত ডাকাডাকি করলাম, কেউ এগিয়ে এলো না।
এরপর আমি বললাম, কে কে আপনি? আর আপনার পাশেই বা ওটা কি আছে? আর কি সাহায্য চাই আপনার? আমি করব সাহায্য, বলুন আমাকে।
তুই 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 আমাকে সাহায্য করবি? আমি আর আমার সাথে ওটা কে দেখবি? দেখবি তুই?
বলেই মহিলাটি আমার দিকে ঘুরে দাঁড়ালো। তার নিচে সাদা কাপড়ে ঢাকা একটি দমকা হাওয়ায় সরে যেতে আমি যা দেখলাম তাতে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি একটা চিৎকার করে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলাম।
এরপর কি হয়েছে আমি সেটা জানি না। সকালে চোখ খুলতে দেখি আমি বিছানার উপর শুয়ে আছি আর বাড়ির সবাই আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমার জ্ঞান ফিরেছে দেখে মামি বললেন,
আমি বারবার বারণ করা সত্ত্বেও তুই বাইরে বেরিয়েছিলি। আমি রাতে ঘরে এসে দেখি তুই বিছানায় নেই। তাই আমি অনুমান করে বেশ কয়েকজনকে নিয়ে তোকে খুঁজতে বের হই। তা না হলে আজ কত বড়ই না বিপদ হয়ে যেত।
আমি আর এ ভুল কখনোই করব না।
যা হওয়ার হয়ে গেছে, আজই তুই শহরের বাড়িতে চলে যা। সমস্ত সমস্যা ঠিক হলে আবার বেড়াতে আসবি।
মামির কথা মতো সেদিনই ট্রেন ধরে আমি বাড়ি চলে আসি।